গুড আফটারনুন, আমি প্রশান্ত বলছি, Prosanta explorer থেকে। এখন আমরা বর্তমানে রয়েছি একটি পৌরাণিক ঐতিহাসিক স্থানেতে। আমার সঙ্গে আমার খুব ক্লোজ কলিগরা রয়েছেন, ঠিক আছে, অনারেবল পার্সনরা রয়েছেন। তো সেই জায়গা দাঁড়িয়ে একটি বিশেষ গুরুত্ব নিয়ে আমাদের এখানে আসা। অ্যাকচুয়ালি বর্তমানে আমরা ঝাড়গ্রামের লালগড় সংলগ্ন এসআই চকের খুব পাশাপাশি একটি পৌরাণিক রাজবাড়ি রয়েছে। এই রাজবাড়ির বিরাট ইতিহাস আছে, যে ইতিহাস সম্পর্কে আমরা অবগত নই, সেটাই ভেরিফাইড করার জন্য একটু এসেছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে, কারণ জানো তো ঝাড়গ্রাম এমনই একটি জায়গা, যে জায়গায় দাঁড়িয়ে এখানে ঐতিহাসিক প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে সঙ্গে ইতিহাসের অনেক নিদর্শন পাওয়া যেতে পারে, তাই না? তো সেই জায়গায় আমরা এসেছি, আমরা তিনজন আছি। হ্যাঁ, আর আজকে শুভ রথযাত্রা উপলক্ষে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। সবাই আনন্দ করো রথযাত্রায়, জগন্নাথ দেবের কাছে আশীর্বাদ প্রার্থনা করো যেন সবাই সুখে শান্তিতে থাকে। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের রথযাত্রার অনুষ্ঠান শুরু হতে চলেছে এখানে। বাট সেই ফাঁকে ভাবলাম যে এখানে ঐতিহাসিক স্থান রাজবাড়ির সম্বন্ধে একটু খোঁজাখুঁজি করি, জানাজানি করি কি আছে এর বিশেষত্ব। তো এই হচ্ছে আমাদের রাজবাড়ির নিদর্শন, দেখতেই পাচ্ছ, আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখো রাজবাড়ি পুরো পৌরাণিক দৃষ্টান্ত, বুঝতেই পারছো অনেকদিন পৌরাণিক, যে কারণে সব কিছু ভঙ্গুর প্রায়। তাহলেও এখানে অনেক মানুষ বসতি স্থাপন করে দিয়ে রয়েছে, বসবাস করছে এখানকার পৌরাণিক সব লোকজন। যদিও রাজবাড়ির লোকজন যারা ছিলেন রাজরাজাদের, তারা কিন্তু এখন বর্তমানে এখানে নেই, কিন্তু সেই ঐতিহ্যকে ধরে রেখেছে লালগড়। লালগড়, ঝাড়গ্রামের লালগড় এই প্লেস, এই হচ্ছে তোমার রাজবাড়ির জায়গা যেখানে আমরা তিনজন এসেছি। তো এই রাজবাড়ির একটা ঐতিহাসিক গুরুত্ব তো রয়েছে। দেখো একটু উপর দিকে আমি দেখাতে চাইছি বিল্ডিংয়ের উপরটা, দেখো কত পৌরাণিক। আর এই বিজয় নামটা কিন্তু নামকরণ হয়েছে এখানে রাজরাজাদের নামেই। ওনার নাম ছিল বিজয় নারায়ণ সায়স রায়, সম্ভবত তাই, বিজয় নারায়ণ সাহস রায়। ওকে, তো এই হচ্ছে রাজবাড়ির দৃষ্টান্ত। আমরা এসেছি সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশে ঘেরা। অ্যাকচুয়ালি বস ফিলিংস হয়, কোনো পৌরাণিক জায়গায় আসলে না আমাদের একটা ফিলিংস হয় যে এখানে কি এমন আছে যে জিনিসটা আমাদেরকে কাছে ডেকে নিতে পারে না। তো সেই সূত্রে আমাদের আসা। তো ভিডিও আর বাড়াবো না, আমরা সবাই এক জায়গায় রয়েছি, কি সুন্দরভাবে। এই দেখো রাজা বসতেন, তার বৈঠকখানা। Thank you. এই সেই জায়গা যেখানে রাজা এবং তার সপরিবার আসতেন, বসতেন। কোনো শুনেছি নাকি কোনো আলাপ আলোচনা, কোনো সমস্যার সমাধানের জায়গা যদি থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে ওনারা এখানে বসতেন, দিয়ে সমাধান দিতেন।
তো ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এর মধ্যে শেষ করছি। আর যেটা ইম্পর্টেন্ট আছে এই রাজবাড়ির বিশেষ তথ্য, যেটা ইতিহাস, অবশ্যই আমি তোমাদেরকে জানাবো। হ্যাঁ, তো এর জন্য ওয়েট করো। আর কাদের ভালো লাগলো এই নিদর্শন দেখে, ঐতিহাসিক সৌন্দর্য লালগড়ের, অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে না? আর রাজবাড়ির বেরানোর গেটটা হচ্ছে এইটা। চলো ফ্রেন্ডস, আর আমি বাড়াচ্ছি না।